হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সব? আবারও চলে এসেছি ভয়ানক নৌকা যাত্রা পাট টু অজানা দ্বীপের রহস্য।
হা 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 হা। M R Mustak Bhoot story.
চার বন্ধু রাকিব, তমাল, শামীম আর সোহেল সেই ভয়ঙ্কর নৌকা যাত্রার পর থেকেই নিজেদের মধ্যে অদ্ভুত পরিবর্তন টের পাচ্ছিল। তারা চুপচাপ হয়ে গেছিল, মাঝে মধ্যে অজানা ভয় তাদের তাড়া করত। তমালের স্বপ্নে বারবার সেই বিশাল প্রাণীটি দেখা দিত। একদিন সে চিৎকার করে উঠল, বলল, আমাদের আবারও যেতে হবে, ওইখানে কিছু রেখে এসেছি। পুনরায় যাত্রা শুরু করলো। এবার তমালের জোরাজুরিতে সবাই রাজি হয়ে গেল। তারা ভাবল, হয়তো এবার সেই অদ্ভুত হয়তো এবার সেই অদ্ভুত ঘটনার কোনো ব্যাখ্যা খুঁজে পাবো। তারা আগের চেয়ে ভালোভাবে প্রস্তুতি নিল। সঙ্গে নিল টর্চ লাইট, দড়ি, খাবার আরও কিছু আত্মরক্ষার জন্য সরঞ্জাম। রাতের আঁধারে তারা নৌকা নিয়ে যাত্রা শুরু করলো। কৃষ্ণচূড়া নদী তখনও আগের মতো রহস্যময় ছিল। কুয়াশা ধীরে ধীরে বাড়তে শুরু করলো। এবার নদী ছিল আরো বেশি অস্বাভাবিক। হঠাৎ করে তমাল বলে উঠল, ওই দেখ, দূরে আলো দেখা যাচ্ছে। সবাই দেখল নদীর মাঝখানে কোনো একটা আলো জ্বলছে। তারা আলোর দিকে নৌকা চালিয়ে গেল।
আলোর ভিতর প্রবেশ করতেই আমরা আবিষ্কার করলাম একটা দ্বীপের ভিতর।
নদীর মাঝখানে একটি ছোট দ্বীপ রয়েছে, যা আগে কখনো তারা দেখেনি। দ্বীপটি ছিল ঘন গাছপালায় ঢাকা। দ্বীপের চারপাশে পানির স্থির এমনভাবে ঘুরছিল যেন সেটা দ্বীপটিকে রক্ষা করছে। দ্বীপে পা দিতেই তমাল বলল, আমি স্বপ্নে এই জায়গাটাই দেখেছি, এখানেই আমাদের উত্তর আছে। দ্বীপটি অদ্ভুত নীরবতা ছিল, যেন কোনো প্রাণীর অস্তিত্ব নেই। চারদিকে শুধু পাতা ঝরার শব্দ। তারা দ্বীপের ভিতর ঢুকতেই দেখতে পেল একটা প্রাচীন কাঠামো। মনে হচ্ছিল এটি বহু বছর আগের কোনো মন্দির। মন্দিরের গায়ে খোদাই করা চিত্রগুলো তাদের হতবাক করে তুলল। সেখানে নদীর সেই বিশাল প্রাণীটির ছবি আঁকা ছিল। ছবির নিচে লেখা ছিল কিছু প্রাচীন ভাষায়। রাকিব বলে উঠল, এই ভাষা তো আমাদের জানা নেই, কিন্তু এগুলো এখানে কিভাবে এলো? এমন সময় শামীম একটি পাথরের গায়ে খোদাই করা লেখা ছিল, এটা বাংলার মতো, কিন্তু অন্যরকম। লেখাটি ছিল, যদি মুক্তি চাই তবে বলি দাও, যদি মুক্তি চাই তবে হৃদয়ে ভয় রেখো। হঠাৎ চারপাশে অন্ধকার আরো গ্রাস হয়ে গেল। বাতাসের শব্দ বাড়তে লাগলো। মন্দিরের মধ্যে থেকে যেন কোনো অদৃশ্য কণ্ঠ তাদের নাম ধরে ডাকতে লাগলো। তমাল মন্দিরের দিকে এগিয়ে যেতে থাকলো। রাকিব তাকে থামানোর চেষ্টা করলো, কিন্তু সে শোনেনি। মন্দিরের ভিতরে তারা দেখতে পেল একটি বিশাল প্রাণীর মূর্তি, যার চেহারা ছিল নদীর সেই প্রাণীর মতো। মূর্তিটির সামনে একটি পাথরে লেখা ছিল, একটি অদ্ভুত সাদা পাথর। তমাল সেই পাথরটি তুলে নিতেই মন্দির কেঁপে উঠল। চারদিকে অদ্ভুত আলো জ্বলতে শুরু করলো। পাথরটি হাতে নিতে চারদিকে নদীর পানি নদীর পানি দ্বীপের দিকে উঠে আসতে লাগলো, যেন নদী নিজেই তাদের গ্রাস করতে চাচ্ছিল। তারা দৌড়ে নৌকার দিকে ছুটতে শুরু করলো, কিন্তু নদীর স্থির তখনই আরো ভয়ানক হয়ে উঠছে। নৌকা উঠতেই তারা দেখতে পেল সেই বিশাল প্রাণীটি আবারও তাদের তাড়া করছে। তমাল চিৎকার করে বলল, এই পাথরটা হয়তো এক শক্তি উৎপন্ন, যদি ফেলে দেই তাহলে বাঁচতে পারবো। কিন্তু সোহেল বলল, এটা হয়তো কোনো রহস্যময় চাবিকাঠি, এটা ফেলা ঠিক হবে না। তারা দৌড়ে নৌকায় উঠে গেল। তাদের সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছিল। এমন সময় প্রাণীটি নৌকার একেবারে কাছে চলে এলো। শেষ মুহূর্তে রাকিব পাথরটি নদীতে ফেলে দিল। প্রাণীটি একটি বিশাল শব্দ করে পানির নিচে হারিয়ে গেল। চারদিকে আবারও নীরবতা নেমে এলো। তারা জানতো না পাথরটি ফেলে দিয়ে তারা মুক্তি পেয়েছে নাকি কোনো বড় বিপদ ডেকে এনেছে। যাত্রা শেষে তমাল বলে উঠল, আমরা কোনো রহস্যর শেষ পাইনি, বরং আবারও বড় রহস্য শুরু করেছি। দ্বীপটা আমাদের আবারও ডাকবে। আপনার যদি এই গল্প আরো গভীর রহস্য জানতে ইচ্ছেও করে তাহলে আবার আমাকে জানাতে পারেন। গল্পের পার্ট থ্রি আবারও চলে আসবে সামনে মঙ্গলবারে রাত নয়টার সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।